দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের একেবারে বুথভিত্তিক যে সমীক্ষা থেকে এক্সিট পোলের যে রিপোর্ট সার্ভে পাচ্ছি, বহরমপুর লোকসভা আসনটি এবার চরম হাড্ডাহাড্ডি লড়াই কি? আসলে দু হাজার উনিশে লোকসভা নিরিখের চাইতে এবার কিন্তু দু হাজার চব্বিশে পুরোপুরি ম্যাজিকটা কিন্তু আলাদা। বহরমপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এবং শাসক দল তৃণমূলের প্রার্থী অর্থাৎ গুজরাটের খেলোয়াড় প্রাক্তন ক্রিকেটার আমরা বলতে পারি সরাসরি ইউসুফ পাঠান। তাহলে এই যে ছিয়াত্তর পার্সেন্ট মানুষজন বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার যে ভোট দিয়েছে, গোটা রাজ্যের তুলনামূলকভাবে অধীর গড়ে তাকিয়ে রয়েছে বাংলার মানুষজন। তবে অধীর চৌধুরীর লোকসভা আসনটি ফের জিততে চলেছেন অধীর চৌধুরী, এমনটাই খবর কিন্তু পাওয়া যাচ্ছে। তবে এই এক্সিট পোলের রিপোর্ট দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কি হয়েছিল ব্যবধানটা বাংলার মানুষকে আমরা বোঝাতে চাই এবং সেই সমীক্ষা হিসেবে কিন্তু এই সমীক্ষা অনেকটাই অনেকটাই ফারাক বা পার্থক্য দেখা যেতে পারে। তাহলে কি অধীর চৌধুরীর হাতেই পাঁচবারের সাংসদ হয়ে ছবারে তিনি ফের ক্ষমতা দখল করছেন? তাই স্পষ্ট হয়ে যাবে চার তারিখে সকাল আটটা থেকে বেলা দশটার সময় পরিষ্কার চিত্রটা হয়ে যাবে বহরমপুর লোকসভা কেন্দ্রে। এদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে যদি আমরা দেখি তাহলে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেসের তিনি প্রার্থী ছিলেন, তার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী হিসেবে অপূর্ব সরকার ও ডেভিড, ঠিক আছে। এবার যে একটা জোয়ার বা কৃষ্ণ জোয়ার জোয়ারদার জনতা পার্টির প্রার্থী ছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছয়। সেখানে কত মার্জিনে লিড করে জয় হচ্ছে? আশি হাজার ছশো ছিয়ানব্বই। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। যেখানে অধীর রঞ্জন চৌধুরী দুশো ছিয়ানব্বইটি বুথ তার এজেন্ট দিতেই পারেননি, অর্থাৎ শাসক দলের তাণ্ডব জনরোষ এবং প্রশাসন থেকে নির্বাচনের একাধিক বাংলাতে দায়িত্বতে যারা ছিল তারা টাকায় বিক্রি হয়েছিল। বাস্তবে এটাই সমীকরণ হিসেবে অধীর রঞ্জন চৌধুরী তিনি তুলে ধরেছিলেন। তবে এই যে আশি হাজার ছশো ছিয়ানব্বই ভোটে যে অধীর চৌধুরীর গড়, সেই গড়ে কিন্তু ফের আবারও তিনি ক্ষমতায় ধরে রাখতে পারবেন অধীর চৌধুরী। সেখানে ভোটের শতাংশ দু হাজার উনিশে বাংলার জনগণ থেকে আমরা জানিয়ে রাখি, যারা অন্ধ রয়েছে, যারা অন্ধভক্ত, যারা আবেগে একটা বলে ফেলেন যে এই সমীক্ষা কি হতে পারে, ইউসুফ পাঠান জিতবে, কোন হিসাবে জয় হয়, সেটা অঙ্কে এই অঙ্কে বলছে। এবার তো বিজেপির প্রার্থী ভালোই ডক্টর নির্মল কুমার সাহা, তার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কৃষ্ণ জোয়ারদার ভারতীয় জনতা পার্টি, তিনি পেয়েছিলেন এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি ভোট। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তিনি এগারো পার্সেন্ট ভোট পেয়েছিলেন। তৃণমূলের প্রার্থী অপূর্ব সরকার পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশ ভোট পেয়ে তিনি উনচল্লিশ দশমিক দুই ছয় শতাংশ ভোট পেয়েছিলেন। বাহ, অধীরের কাছে তিনি পরাজিত হন। অধীর চৌধুরীর ভোটের প্রাপ্ত শতাংশ ছিল পঁয়তাল্লিশ দশমিক চার সাত শতাংশ। আমরা বাংলার মানুষকে বোঝাতে চাই বা বলতে চাই, এই এক্সিট পোল Sobuj banga news যেটা বলে সেটা করে দেখায় এবং সেটাই সম্ভব। অধীর চৌধুরী প্রায় দুই লক্ষ ভোটের মার্জিনে তিনি জয় হতে পারেন, এক লাখ থেকে দুই লক্ষ ভোটের ব্যবধানে। হ্যাঁ, অধীর চৌধুরী পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছয় ভোট, তার মানে এটা কি বহরমপুরে তিনি অনেক ভোটের মার্জিনে লিড পেয়েছিলেন। তার মধ্যে কোন কোন বিধানসভা থেকে অধীর চৌধুরী লিড ছিল সেটাই তো আপনাদেরকে আমরা বলছি। কান্দিতে লিড ছিল অধীর রঞ্জন চৌধুরীর, বড়ুয়াতে ছিল এবং বহরমপুরে। বাদবাকি সব আসনে কিন্তু তিনি পরাজিত হয়েছিলেন। সন্ত্রাসের কারণে পোলিং এজেন্ট তার বুথে পৌঁছানোর ক্ষমতা ছিল না, শুধু বহরমপুর বাদে। শাসক দলের জনরোষ, পুলিশ প্রশাসনকে কাজে লাগানোর অপব্যবহার করেছিল শাসক দল তৃণমূল অপূর্ব সরকার। কোটি কোটি টাকার বিনিময় খরচ করে এটাও কিন্তু অভিযোগ তুলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তাই এবার যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে নোটা ভোট পড়েছিল চোদ্দ হাজার ছিয়াশিটি ভোট, নোটা মানে আপনার কোনো দলকেই পছন্দ নয়, বোঝা গেল তো। আরও একবার বলছি, দু হাজার উনিশের চাইতে দু হাজার চব্বিশে পার্থক্যটা, ফারাকটা বলছি অনেক। দু হাজার চব্বিশে কংগ্রেস প্রতিটি জায়গায় পোলিং এজেন্ট দিতে পেরেছে, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে। যেখানে ছাপ্পা ভোটের কথা ছিল সেই ছাপ্পা ভোটটা পুরোপুরি রুখেছে। সাত থেকে পাঁচটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, অর্থাৎ ভুয়ো ভোটার মেরেছিল শাসক দল তৃণমূল। তবে তাতে যায় আসে কিছু যায় আসে না, অধীর চৌধুরী ফের কি ক্ষমতা ধরে রাখতে পারবে, এটা এখন রাজনৈতিক মহলে একটা জল্পনা। তবে আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি কোন কোন বিধানসভা থেকে অধীর রঞ্জন চৌধুরীর লিড পাচ্ছে আর এই লিড মার্জিনটা কত হতে পারে। অধীর চৌধুরী বহরমপুরে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী এক লক্ষ কুড়ি হাজার ভোটে এগিয়ে থেকে লিড দিতে পারেন কংগ্রেসকে। এই মুহূর্তে কংগ্রেস কর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা। কান্দিতে গতবার পঁয়ত্রিশ হাজারের সামথিং বেশি লিড ছিল দু হাজার উনিশে চাইতে, এবার সামথিং চল্লিশ হাজার থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটের মার্জিনে লিড হতে পারে অধীর রঞ্জন চৌধুরী। যা বড়ুয়াতে সাড়ে তিন হাজারের কাছাকাছি দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী লিড ছিল, সেখানে পাঁচ হাজার ভোটে এগিয়ে থাকতে পারেন সম্ভবত অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী এবার আমরা দেখতে পাচ্ছি যে নওদাতে, সেখানে অধীর চৌধুরী দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে পিছিয়েছিলেন, প্রায় আড়াই তিন হাজার, দুই থেকে আড়াই তিন হাজারের মধ্যে, সেখানে কিন্তু পনেরো হাজার ভোটে সামথিং অধীরের লিড হচ্ছে। সেখানে কিন্তু তৃণমূল ও বিজেপিকে পিছনে ফেলে অধীরের গড় মুর্শিদাবাদে ফের পুনরায় ফের ক্ষমতায় দখল করছে। চার তারিখ শুধু সময়ের অপেক্ষা। এই সমীক্ষা হুবহু অনেক সময় মিলে যেতে পারে এবং রেজিনগর, বেলডাঙ্গা প্রায় দুইটি বিধানসভা থেকেও কিন্তু একটা লিড। আমরা দেখি যে সালার ভরতপুর থেকে একটু কন্টেস্ট হতে পারে, সেখানে অধীর রঞ্জন চৌধুরী বনাম তৃণমূলের মধ্যে একটু ফাইট হয়ে, অর্থাৎ এটা বলাই মুশকিল হতে পারে, কেননা সমান সমান তৃণমূল কি খাতা খুলতে পারবে না। বিধানসভা নির্বাচনটা হয়েছিল একটা অন্য একটা ম্যাজিকে, যে নির্বাচনটা মানুষের এনআরসি এর একটা আতঙ্ক ভয় এবং কারচুপির অভিযোগ উঠেছিল, প্রশাসনকে কাজে লাগিয়ে তারা একটা যে ব্যবহার করেছিল ভোট গণনা কেন্দ্রে, এটার কিন্তু নমুনা কিন্তু প্রশ্ন রয়েছে। একাধিক ছাপ্পা ভোট, যে ছাপ্পা ভোট প্রতিটি রাজ্যে হয়, কোন কোন রাজ্যে ছাপ্পা ভোট হয়? বাংলা হয়, আসাম হয় এবং ত্রিপুরা হয়। বাদবাকি কোনো রাজ্যে ছাপ্পা ভোট বা দখলদারি রাজনীতি হয় না। যদি কোনো বুথের পোলিং এজেন্ট যদি না থাকে কোনো রাজনৈতিক দলে অন্যান্য রাজ্যে, কেরালা, তামিলনাড়ু, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, শুধু যত দোষ বাংলা, ত্রিপুরা এবং আসাম, এগুলি আপনারা মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন। আমরা যখন বেশ যাবতীয় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ভোট নিয়েও একটা আলোচনা করছিলাম, তখন আমি ত্রিপুরার খবরই বেশি পরিমাণে আপডেট দিতাম এই নিউজের মাধ্যমে। কিন্তু এবার বহরমপুরের দিকে আমরা একটু নজর দিলাম, তাহলে ইউসুফ পাঠান তিনি পরাজিত হবেন, তার স্বপ্ন, তার আশা, তার দীক্ষা, তার শিক্ষা কতটা পিছিয়ে থাকবেন তার উপরে নির্ভরশীল। তবে বিজেপির প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা কতটা তিনি ভোট টানতে পারবেন? গতবারের বিজেপি একটু সামথিং এগারো পার্সেন্ট ভোট পেলেও তিনি এবার পনেরো পার্সেন্ট, তিন পার্সেন্ট কিছুটা টানতে পারবেন স্বাভাবিকভাবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, অধীর চৌধুরী বহরমপুর, রেজিনগর, ভরতপুর, বড়ুয়া কান্দি, রেজিনগর, বেলডাঙ্গা, এছাড়া নওদা। এই নওদাতেও কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর হয়েছে, যে ফ্যাক্টর অধীরের গড় কিন্তু মুর্শিদাবাদে একটা নতুন চমক। চার তারিখে ভোটের ফলাফলের পর চিত্রটা পরিষ্কার হয়ে যেতে পারে বলে এমনটাই খবরের আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তবে অধীর রঞ্জন চৌধুরী ফের ক্ষমতায় দখল করছে বহরমপুরে, ফের জিতবেন অধীর রঞ্জন চৌধুরী, এমনটাই খবর।